একটা কথা মনে রাখবেন, मुद्दा लाखों बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजिले खुदा होता है। যা লেখা আছে তাই হবে। আজ থেকে তিরিশ হাজার বছর আগে লেখা ছিল, আজ এই দিনে আমি বেলগড়িয়া হাই স্কুলে আসবো বিজয় সম্মেলনী করতে। অর্জুন বলল, কাকে মারবো, ও তো আমার দাদা। কৃষ্ণ বললেন, তুমি কে? তুমি নিমিত্ত মাত্র, এভরিবডি is destined, সব হয়ে গেছে, বিশ্বরূপ দেখাবে। তো গীতাও যা বলছে, কোরআনও তাই বলছে। তো সবই যদি নিমিত্ত মাত্র হয় তাহলে আমরা আমার কর্তব্য পালন করব না কেন? মনে রাখবেন, আমাদের কবি গান গেয়েছেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না। কোথায় সিপিএম এর মায়ের লালেরা, বিজেপির দুধ খাওয়া মালেরা, গণেশের দুধ খাওয়া মালগুলো, যে মদন মিত্রকে খুঁজে পাওয়া যাবে না। আজকে তাকিয়ে দেখুন, পশ্চিমবাংলায় বিজেপি আর এখানে কংগ্রেস আর সিপিএম। হঠাৎ মমতা ব্যানার্জি বিধানসভায় ঘোষণা করলেন, এই বিধানসভা অধিবেশন বন্ধ, চলো সবাই মালা দিতে হবে। আমি আবার একজনকে জিজ্ঞেস করলাম, কি হলো, কেউ মারা গেল নাকি? বললাম, না না, আজ জ্যোতিবাবুর জন্মদিন তো। তো আমি বললাম, জ্যোতিবাবুর জন্মদিন বিধানসভা বন্ধ করে আমরা কেন যাবো? বলে কি করবে, সিপিএম এর তো কেউ নেই, জিরো। হা ভগবান, ওদের কেউ নেই বলে জ্যোতিবাবুর গলায় আমরা মালা দেব। তারপরে বলে চলো সিদ্ধার্থ রায় মালা দিতে হবে। আমি বললাম কেন, অন্য কেউ দিক, ওদের তো কেউ আছে। মানে কংগ্রেসেরও কেউ নেই, একটা আয়রন ছিল, দুদিনে আয়রন হয়ে গেছে, কিচ্ছু নেই। নিশ্চিত থাকুন, পৃথিবীর কোনো ক্ষমতা নেই। সৌগত রায়ের সামনে আমার বলাটা উদ্ধত্ত। তিনশো সাতাত্তরটা সিটে ওয়ান is to one হয়ে গেছে। বিজেপি যা রহে হ্যায়, ইন্ডিয়া আ রহে হ্যায়। আপনাদের সামনে আমি বলে যাচ্ছি। আর এসব জায়গা তো মুক্তাঞ্চল, এখানে তো মুক্তাঞ্চল, এখানে তো ওইসব ওই সিআরপি দিলে হবে না, লে লাদাখের সৈন্য ফৈন্য দিলে হবে না। পাকিস্তানের সৈন্যদের এখন কোনো কাজ নেই, ওদের নিয়ে আসতে হবে। ওদের দেশটা ভেঙে গেছে, ওরা লম্বা লম্বা আছে, সাত ফুট, ওদের নিয়ে আসতে।
আমি আপনাদের কাছে বলছি, নিশ্চিত থাকুন, যে কাজ মমতা ব্যানার্জি করেছেন, তৃণমূলের একমাত্র দল যার এখনো পরিকাঠামো আছে, সমর্থন আছে, পায়ের তলায় মাটি আছে, পায়ের তলায় মাটি আছে। বলুন তো বিজেপির কি আছে? এখানে কেউ আছে আমায় চ্যালেঞ্জ করে বলবেন যে এক ঘন্টার মধ্যে নোটিশ দিচ্ছি, আমরা দাঁড়িয়ে আছি, কেউ কিচ্ছু বলবো না। দশজন ছেলে বিজেপিকে নিয়ে যাক, আমি এমএলএ থেকে পদত্যাগ করবো। দশজন ছেলে বিজেপি নিয়ে যাক। বিশ্বজিৎ কত শিয়ানা জানেন? আজকের ডেটে কেন করেছে সৌগতদা? আজকে অভিষেকের জন্মদিন। হ্যাঁ, বিশ্বজিৎ থেকে সতেরো পল্লী চলে যায়, ও আর কেউ করুক না করুক, হোয়াট বেলগড়ি।
Amar Bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন Amar Bangla.